সমস্ত বাংলা জুড়ে বারো মাসে তেরো পার্বণ, আর এই সমস্ত রকম পার্বণে আলাদা আলাদা রকমের খাবার, তাদের আলাদা আলাদা রেসিপি। গোটা সেদ্ধ। বালুরঘাট অর্থাৎ নর্থ বেঙ্গলে থাকাকালীন অবস্থায় কিন্তু আমি এই রান্নাটার নাম কখনো শুনিনি। কলকাতায় আসবার পর প্রথমেই খাবারটা সম্বন্ধে জানতে পারি এবং সেটা খাওয়ার সুযোগ হয় বহু পরে। বলা বাহুল্য যে খুবই টেস্টি লেগেছিল আমার এই খাবারটা। বেসিক্যালি এপার বাংলার মানুষেরা সরস্বতী পুজোর পরের দিন অর্থাৎ বসন্ত ষষ্ঠীর দিন এই খাবারটি খেয়ে থাকেন। রান্নাটা করা হয় সরস্বতী পুজোর দিন অর্থাৎ পঞ্চমীর দিন, আর ষষ্ঠীর দিন বাড়িতে কিন্তু কোনো রকম উনুন জ্বলে না। সেদিন শিলনোড়াকে একদম ধুয়ে তার গায়ে মিষ্টি দই, হলুদ এবং সিঁদুরের ফোঁটা এঁকে পুজো করা হয়, তারপরে এই গোটা সেদ্ধ খাওয়া হয়। বেসিক্যালি সমস্ত সিজনাল সবজি গোটা রেখে এটা রান্না করা হয় বলে এটার নাম গোটা সেদ্ধ। এখানে কোনো রকমের মশলার ব্যবহার হয় না। তবে হ্যাঁ, অঞ্চল ভিত্তিতে রান্নার পদ্ধতিতে কিছুটা তারতম্য তো রয়েছে, তবে মূল পদ্ধতিটা কিন্তু মোটামুটি একই রকম। আজকে আমি সেই মূল পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে অভিনেতার রান্নাঘরে বসন্ত স্পেশাল গোটা সেদ্ধ। গোটা সেদ্ধ বানাতে গেলে কি কি জিনিস প্রয়োজন আসুন আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি গোটা মুগ ডাল নিয়েছি আড়াইশো গ্রাম। এটাকে আমি শুকনো কড়াইতে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে ওভারনাইট এরকম ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি এরকম গোটা গোটা কড়াইশুঁটি, এখানে গোটা গোটা কড়াইশুঁটি নিয়েছি আড়াইশো গ্রাম। নিয়েছি রাঙা আলু, রাঙা আলু আছে তিনশো গ্রাম। নিয়েছি শিম, শিম আছে সাড়ে তিনশো গ্রাম। আর নিয়েছি চারশো গ্রাম ছোট ছোট সাইজের বেগুন। এই দেখুন, বেগুনটাকে আমি এইভাবে চিড়ে নিয়েছি, যদিও বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটাকে গোটাই রাখা হয় যাতে সেদ্ধ হতে সুবিধে হয়, সে কারণে ছোট ছোট বেগুন নেওয়া হয়। আমি তবুও এটাকে চিড়ে নিয়েছি, আপনারা গোটাও রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। নিয়েছি পালং শাক, এই যে এখানে আমি আড়াইশো গ্রাম পালং শাক নিয়েছি। আর নিয়েছি শীতের একদম ছোট ছোট আলু, এখানে ছোট আলু রয়েছে তিনশো গ্রাম। দেখুন এগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর আছে শীষ পালং, এই শীষ পালং নিয়েছি চারশো গ্রাম। নিয়েছি সজনে ফুল, সজনে ফুল এখানে আছে একশো গ্রাম, একশো গ্রাম সজনে ফুল আমি নিয়েছি। আর নিয়েছি গুড়, গুড় আমরা স্বাদ মতো দেব এবং নুন, নুনও স্বাদ মতো দেব। অনেকে এই রান্নার সময় কিন্তু এগুলো ব্যবহার করেন না, পরে এগুলো ব্যবহার করেন, কিন্তু আমি এটা রান্নার সময়ই দেব। চলুন এবারে আমরা রান্নাটা শুরু করি।
রান্নাটা শুরু করার জন্য প্রথমে আমি একটা বড় পাত্র নিয়েছি। আপনারা খোলা মুখওয়ালা যে কোনো পাত্র নিতে পারেন। আমি এখানে একটা বড় হাঁড়ি নিয়েছি, কারণ বুঝতেই পারছেন যেহেতু সমস্ত জিনিসগুলো গোটা এবং অনেকগুলো জিনিস, সেই কারণে এটার জন্য একটু বড় পাত্র দরকার। তার মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি মুগ ডালটা। এই মুগ ডালটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো, কারণ যেহেতু আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে সেই কারণে আমি প্রথমে আলুগুলো দিলাম এর মধ্যে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধ লিটার জল। এইবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ডালটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে আমি বাকি সবজিগুলো এর মধ্যে দেব। দশ মিনিট পর আমরা ঢাকাটাকে খুলে নিচ্ছি। ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, এই দেখুন। এইবারে আমি এর মধ্যে বাকি জিনিসগুলো ধীরে ধীরে দেব। প্রথমে দিচ্ছি রাঙা আলু, তারপরে দিচ্ছি শিম, তারপরে দিলাম কড়াইশুঁটি, এরপর দিচ্ছি শীষ পালংগুলো। পালং শাক আর বেগুনটা একটু পরে দেব আমরা। এইবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এক লিটার জল আমি এর মধ্যে দেব। এরপর আমি এর মধ্যে নুন দেব। এখানে বলে রাখি, এই সেদ্ধর মধ্যে কিন্তু অনেক বাড়িতেই নুন দেওয়া হয় না, তারা পরে নুনটা অ্যাড করেন। আমি এখনই নুনটা দিলাম। আমি এখানে দু টেবিল চামচ নুন দিলাম। নুন আমরা পরে আরও অ্যাড করব। গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে আমি আবার এটাকে ঢেকে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি।
এই দেখুন, এই জিনিসগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে প্রথমে দিচ্ছি পালং শাকগুলো। তারপরে আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে আরও এক টেবিল চামচ নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। সমস্ত জিনিস কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এইবারে আমি এর মধ্যে আরও একটু নুন দেব। আরও হাফ চা চামচ নুন আমি এর মধ্যে দিলাম। আর আমরা যে সজনে ফুলটা রেখেছিলাম সেই সজনে ফুলটা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দু টেবিল চামচ গুড় দিয়ে দিলাম। তারপরে আমি আবার এটাকে পনেরো মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আমি এইবারে ঢাকাটা খুলে নিলাম। এই দেখুন, আমাদের গোটা সেদ্ধ কিন্তু একদম রেডি।
আমি যেহেতু এটা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করি তাই এরকম জল রেখেছি। আপনারা চাইলে জল আরো কমও দিতে পারেন এবং জলটাকে আর একটু শুকিয়েও নিতে পারেন। এইবারে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই বানান। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন। Abhinetar Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।